হাই এভরিওয়ান, আজ আমি আপনার সাথে শেয়ার করব যে কুণাল অন্নপ্রাশনে কী কী ড্রেস পেয়েছে। তো আগে দেখিয়েছি যে কি কুণাল কি সোনার জিনিস পেয়েছে আর কি রূপোর জিনিস পেয়েছে। তো এবার আমি দেখাবো যে কুণাল কি কি ড্রেস পেয়েছে। তো ফার্স্ট দেখাই টেডি বিয়ার দিয়ে। তো কুণাল পেয়েছে এই টেডি বিয়ারটা, আমার হাজব্যান্ডের বন্ধু দিয়েছে এই টেডি বিয়ারটা। আর নেক্সট পেয়েছে এই টেডি বিয়ারটা, আমার বড় কাকা শ্বশুর দিয়েছে। তারপরে ড্রেস দেখানো শুরু করি। এইটা দিয়েছে আমার বড় ছেলেকে, তো এই গিফটের সাথে চলে এসেছে যখন দেখাই। এইটা দিয়েছে আমার বাবা আমার বড় ছেলে কৃষকে সরস্বতী পুজোর জন্য নতুন গিফট। তারপর পেয়েছে একটা সোয়েটার, ফুল হাতা টুপি দেওয়া একটা সোয়েটার। এটা কে দিয়েছে আমার মনে নেই, আমি দেখিয়ে যাচ্ছি গিফটগুলো। এইটা পেয়েছে কুণাল, পেয়েছে এই ছোটো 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 জামা, আমার বাবা এনে দিয়েছে, গরমের জন্য পরতে অসুবিধা। এটা অন্নপ্রাশনের গিফট না, এটা অন্নপ্রাশনের দিন এমনি দিয়েছে। এইটা কুণাল পেয়েছে ধুতি পাঞ্জাবি অন্নপ্রাশনে। এটাও কে যেন দিয়েছে আমার মনে নেই অত, কে কখন কি গিফট দিয়েছে আমার অত কিছু মনে নেই। পেয়েছে একটা সোয়েটার, ফুল প্যান্ট দিয়ে এই সোয়েটারটা আমার প্রিয়াঙ্কাদি রূপোর বাজু দিয়েছিল। তো তাদের কাকি শাশুড়ি এসেছিলো, তিনজন কাকি শাশুড়ি, তো তার মধ্যে যে কোনো একজন দিয়েছে, এটা আমার মনে আছে, কে দিয়েছে সেটা মনে নেই। এই হচ্ছে হলো। নেক্সট এইটা দিয়েছে আমাদেরই পাড়ার, মায়ের নামটা জানি না মা বাবা, তো আমরা অনিন্দিতা বড় মেয়ের নাম, ওকে চিনি, নামটা জানি আর কি। তো ওরা দিয়েছে এটা অনিন্দিতারা, এটা আপনারা হয়তো চিনবেন না, কিন্তু আমার নামটা বলা উচিত, আমি বললাম যেটা মনে আছে। এ পেয়েছে আর একটা জামা, আমাদের পাড়ারই দিয়েছে শিলা কাকি, পাড়ারই, খুব ভালো, আমাদের নিজেদের মতনই, মানে খুবই ভালো আর কি। শিলা কাকি দিয়েছে, এই যে তার প্যান্ট।
নেক্সট আর একটা সোয়েটার আমার প্রিয়াঙ্কা দির আর এক কাকি শাশুড়ি দিয়েছে কুণালকে। এই যে, তো এটা হচ্ছে তার ফুল প্যান্ট।